আপনারা দেখছেন সৎ কথা।
এই জন্মের কর্মের ফল কি এই জন্মেই ভোগ করতে হয়?
কেন, তুই কি খুব ভোগ করছিস? আমি আসলে না পরের জন্মটা জানি না, আমার একটু পরের জন্মটা একটু সমস্যা আছে। কারণ আমি তো ধর কল্যাণীতে বসে ওই পাশের বাড়িতে কি হচ্ছে এটাই দেখতে পাই না, তাই মরে ভূত হয়ে আবার পরের জন্মে। হ্যাঁ, কোনো ফল টল কিছু ভাবিস না বাবা, এইটুকু মনে রেখো, যতদিন বাঁচবে ততদিন চেষ্টা করো যতটা পারা যায় মানিয়ে নিয়ে চলতে, কিন্তু সেটাকে দুঃখের ফল ভোগ করছি এইটা মাথায় না রেখে চলাই ভালো। আর জেনে রাখবি, কখনো কখনো আমাদের এমন হয়, আজকে হয়তো যে জিনিসটা আমাকে দুঃখ দিচ্ছে, একটা সময় আমি সেই জিনিসটাকে নিয়ে উপরে বলিনি, মনে মনে খুব অহংকার করেছি। ধরে নিয়ে যাক আমার কোনো ছেলে আছে, সবাই যখন তাকে খুব ভালো ভালো বলছে, তখন আমি বলছি না না ও তেমন কিছু, কিন্তু মনে মনে বেশ ভালোই আনন্দটা করছে, ছেলে কত প্রশংসা করছে। হঠাৎ দেখা গেল ছেলে বেঁকে দ হয়ে গেল, তখন মনে হচ্ছে এই কর্মফল ভোগ করছি। তা নয়, ওই মনে রাখতে হবে ওই সময় আমি যেমন অনর্থক আনন্দ পেয়েছি, এই সময় সার্থক দুঃখ পাচ্ছি। কিন্তু ওই সময় থেকেই যদি মনে করতাম যে দাঁড়াও বাবা একটু বয়স হলে তারপরে বুঝবো, তাহলে কিন্তু আজকের দুঃখ আমাকে দুঃখ দিত না। যাদের তার বিবাহ হচ্ছে, বরের প্রশংসা একদম আটখানা হয়ে যাচ্ছে, তা তখন খুব ভালো লাগছে। তারপরে যখন দেখলো যে ওই অত শিব পুজো করেছে, অত বছরের গাঁজা জমেছে, সব গাঁজাই বরের পেটে মাথায় মুখে সব, তখন আর তো ওই করতে হচ্ছে, তখন কিন্তু সেটা কর্মফল ভেবো না। তখন এটা মনে করতে হবে না জেনে বলেছিলে, ও কি ভালো বর আমার, এইবারে বর্বরোচিত আচরণে বুঝতে পারছি এ তো বর নয়, বর স্কোয়ার।